আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুবই খুশি, আনন্দিত আমি। এক ভাই দুইটা ভিডিও বানাইছে, সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। সেটাকে আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা বানানো। আপনাদেরকে অনুরোধ করছি এই ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। নাস্তিকদের কি হাল করেছে, নাস্তিক মুরতাদদের কি অবস্থা করেছে এই ভিডিওতে ভাইয়া। আসলে ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ার দীর্ঘায়ু কামনা করছি এবং আপনাদেরকে ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এই ভিডিওটা এখনই আপনাদেরকে দেখাবো, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
Welcome, সোজা ভিডিওতে আসি। আমাদের আজকের ভিডিওর গেস্ট একজন অ্যাস্থেটিক লোক, একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট। তাকে নিয়ে যত বলবো ততই কম। উনি জাতির এক পোর্টেবল সমস্যা, বাচ্চাদের ডায়রিয়া, বড়দের পাইলস, তাকে তুমি যে স্টাইলে গালি দাও না কেন সেটাই তার জন্য কম। বেশরম ও নির্লজ্জতার উপর তিনি পেয়েছেন brave award, the one and only Taslima নাসরিনের stepson আসাদ নূর। ওয়াথু। আমি চাইলে বিভিন্ন ভিডিও উঠাতে পারি, বিভিন্ন রেফারেন্সে এটা সঠিক ব্যাখ্যা দিতে পারি, কিন্তু কেন কেন করতে যাব আমি এসব? একটা মূর্খের সামনে নিজেকে জ্ঞানী দেখানোর মতো মূর্খতা আর হয় না। এজন্যই একজন বিখ্যাত মনীষী বলেছেন, মূর্খদের সাথে তর্কে যেতে নাই, শুধু মজা নাও। তো চলো আজকে আমরা আসাদ নূরের মজা নিয়ে আসি। বেকারত্ব একটা মানুষকে কই নিয়ে যাইতে পারে সেটা আসাদ নূরকে দেখলেই বোঝা যায়। বেটা ঠিক মতো জানে ইসলাম বিরোধী কথা বললেই আশপাশের দেশ থেকে টাকা চলে আসবে, আর একটু বেশি বললে ওই দেশে থাকা খাওয়ার সাথে ওয়াইফাই ফ্রি। ওর লাইফের মোটিভই একটা অ্যাটেনশন। পোলা নাস্তিক, আল্লাহ খোদায় বিশ্বাস করে না, কিন্তু সারাদিন সায়েন্স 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 করে। পোলা মনে করে science is the real truth, Quran is fake, Islam is outdated. প্রথম কথা হচ্ছে এই পোলা সায়েন্স মানে বুঝে। ক্লাস সেভেনে ফিজিক্সে ফেল করা বটতলার আইনস্টাইন। চলো তোমাকে একটু সায়েন্স শিখাই। সেই চোদ্দশো বছর আগে মরু দেশের এক এতিম ছেলে যে ঠিকমতো লেখাপড়া করতে জানে না, একদিন গুহা থেকে এসে বলে আমাদের ইউনিভার্স প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে, প্রত্যেকটা জীবিত বস্তু পানি দ্বারা তৈরি, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষ আসছে প্রত্যেকেরই ইউনিক ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। মানুষের গঠন থেকে শুরু করে মহাবিশ্ব নিয়ে অসংখ্য আয়াত আছে কোরআনে, যেগুলো সায়েন্স প্রুভ করছে গত এক হাজার বছরের মধ্যে, তাও স্যাটেলাইট, মাইক্রোস্কোপ, হাজারো রিসার্চ করে। এখন হয়তো আমাদের আসাদ ভাই বলবে যে সেই চোদ্দশো বছর আগে হয়তো কাবাতে নাসার একটা হিডেন ল্যাব ছিল, যেটা ব্যবহার করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কিছু জানতে পারছেন। এই লোক এত সুন্দরভাবে মানসিক বাধাগ্রস্ত, যখন সে ইসলাম বিরোধী কথা বলতে যায় সায়েন্সকে তার বাপ দাদা সম্পত্তির মতো সামনে নিয়ে আসে। বেটা ইসলাম বিজ্ঞান থেকে দূরে, ইসলাম বিজ্ঞান ক্রিয়েট করছে। সেই ইবনে সিনা থেকে Al Khwarizmi, modern science, medical, algebra, optics, chemistry সব মুসলিমরা আবিষ্কার করে দিয়ে গেছে। আর আসাদ নূর সায়েন্স আবিষ্কার করছে ইন্ডিয়ার বাংকারে বসে গুগল কইরা, তাও আবার তার বাঙা ল্যাপটপে। কোরআন চোদ্দশো বছর আগে আল্ট্রাসাউন্ড ছাড়া ফেটাস, ভ্রূণ থেকে শুরু করে একটা পূর্ণাঙ্গ মানব দেহ গঠন সম্পর্কে বলে গেছে। আর আমাদের আসাদ ভাই মুরগি কেমনে ডিম পাড়ে এটা বলতে ও দশ বার জন্মগ্রহণ করা লাগবো। যেই পোলা বায়োলজি বানান লিখতে গুগল করা লাগে ওই বলতেছে কোরআন ফেক। হালার পুত, আজ একটা কুত্তারে পড়ালেখা শেখান শুরু করলে কাল তোর থেকে বেশি শিক্ষিত হইব। এই ইন্টারনেট রেফিউজি ইসলাম সম্পর্কে অনেক কিছু জানে, সবাইকে উঠতে বসতে চ্যালেঞ্জ জানায়। ইসলাম সম্পর্কে এর অনেক জ্ঞান, তাও সেটা নিজের মতো করে, না জানে কনটেক্সট, না জানে ব্যাকগ্রাউন্ড, না জানে স্কলারদের ওপিনিয়ন। ইসলাম সম্পর্কে কিছু শুনলেই ও ফাউন্ড এ কন্ট্রাডিকশন, যাই কন্টেন্ট বানাই। এর ভিডিও আর এর লজিক একটা পাঁচ বছরের বাচ্চাও ব্রেকডাউন করে দিতে পারবো। এক একটা আয়াত উঠাইবো, দুই এটার কন্টেক্ট জানার দরকার নাই, তিন ইগনোর চোদ্দশো বছরের ইতিহাস সত্যতা, চার অযৌক্তিক যুক্তি, পাঁচ শেষ ইসলাম ইজ ভাওতাবাজি, কোরআন is fake, শেষ ওর ভিডিও, শেষ ওর content. Congratulation Asad Noor, you just graduated from university of nonsense. আমি মাঝে মধ্যে চিন্তা করি কখনো যদি ওর ফ্রি ইন্টারনেট অফ হয়ে যায়, হালার মতো না খাই মরবো, তখন ঠিকই দোয়া করবো আল্লাহ এইবার ইন্টারনেটটা দিয়ে দেন আর করুম না। ও লাইফ, কথাবার্তা, চাল চলন সবকিছুই একটা কমেডি। ও মনে করে ও এক ট্রুথ স্পিকার, কিন্তু ওর কমেন্ট সেকশনে গেলে ওর থেকে বড় ট্রুথ স্পিকার দেখা দেয় যারা এর গালি দেয়। হালার পুত কোনো ধর্মে বিশ্বাস করে না, কিন্তু হাস্যকর বিষয় হচ্ছে ওর নাইনটি নাইন পার্সেন্ট ভিডিও রিলিজিয়াসের উপর। বিষয়টা এমন হয়ে গেছে যে আমি বিরিয়ানি খেতে পছন্দ করি না, কিন্তু সারাদিন বিরিয়ানির রিভিউ দিই। আসাদ তোর মেন্টাল অবস্থা খুবই খারাপ, আমরা বুঝতে পারছি। আর কত হাইড আউট থাকবি, এবার অন্তত বের হ, মাঠে আয়, ঘাস খা। আর কত নিজের ড্রামার আনপেইড অ্যাক্টর হয়ে থাকবি। ফ্রিডম অফ স্পিচ নিয়ে কথা বলার আগে অন্তত নিজের চিপ মেন্টালিটিতে থেকে তো ফ্রি হ। এর ব্যাপারে আমার একটা জিনিস এত ভাল লাগে, ও দেখতে মানুষের মতো, আচরণ শুকরের মতো, চিল্লায় কুত্তার মতো। ওরে দেখলেই মনে হয় ও একটা কপি পেস্ট এথিস্ট। যখনই এ কথা কয় মনে হয় যে রেডিটের কোন গাঞ্জাখোরের ফলো করে, ও গাঞ্জা খায় কোথায় গিয়ে লেখে ওইটাই না আমাদেরকে কপি পেস্ট করে শোনায়। আসাদ ভাই তোর একটা উপদেশ দি, একটা ব্রেন ডাউনলোড করে লো ওপিনিয়ন আপলোড করার আগে। তোর লজিক এত চাইল্ডিস্ট, ইভেন ডোরা দা এক্সপ্লোরারের চোখের পলকে সলভ করে ফেলবো। এর লাইফের সীমারেখাও খুব সোজা, জন্ম, ইসলাম নিয়ে কমপ্লেন, বাইরের দেশের ফ্রি ওয়াইফাই, বিউ ইরেলিভেন্ট, শেষ। সবশেষ কথা হচ্ছে আসাদ, ইতিহাসে তাকাই দেখ, তোর মতো কারো অস্তিত্ব নাই। ইতিহাস তোরে এমন ভাবে ভুলে যাবে যেন মনে হবে তুই ঘরের ময়লা। রাতে শেয়ালে চিল্লায়, আজান দিলে কুত্তা চিল্লায়, সকালে মোরগ চিল্লায়, তুইও চিল্লায়, কারো কিচ্ছু যায় আসে না। তো গাইজ আমাদের আজকের ভিডিও এই মহান পাইলসকে নিয়ে এ পর্যন্তই। তো আমাকে এখন যাইতে হচ্ছে, তবে ওয়েট, আমি একটা পুল দিব ইউটিউবের পোস্ট সেকশনে, নেক্সটে তোমরা কি কন্টেন্ট চাও, রুম ট্যুর, কিউএনএ, নাকি দুইটাই, নাকি কোনোটাই না, তোমরা যেটাই ভোট দিবা আমি সেটাই করব। তো এই ভিডিওটাকে লাইক দিয়া পরে ওই ভিডিওতে যে ভোট দাও। Welcome, কি খুশি না শালার, আমিও খুশি, এদেরকে পড়তে পারলেই ভাল লাগে। দেখো যারা আসাদ নূরকে আব্বু মনে করো, দয়া করে হলেও আজকের ভিডিওটা পুরা দেখো, কষ্ট করে হলেও দেখো, কথা দিচ্ছি বেশি ব্যথা দিব না। পার্ট ওয়ান, অর্থাৎ এই ভিডিওটা যারা দেখো না তারা এই ভিডিওর আগামাথা কিচ্ছু বুঝবা না, তো যাও আগে এই ভিডিওটা দেখো, পিওর মজা বাবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এই ভিডিওতে আমরা বৃহত্তর সেই লজিকলেস ওয়ারিয়রদেরকে দেখতে যাচ্ছি যারা আসাদ নূরকে দ্বিতীয় পিতা না সরি প্রথম পিতা মনে করে। পূর্বের ভিডিওতে তোমরা আসাদ নূর সম্পর্কে যথেষ্ট জানছো, এখন আসো আরেকটু বলি। এর কিছু বলতে না পারলে আমার শরীর যেন কেমন করে। আমরা ধর্ম ব্যবসা বলতে কি বুঝি? যে ধর্মকে কাজে লাগায় টাকা কামায়। মুসলিম হলে দাঁড়ি টুপি পরে মানুষের ধর্মান্ধতাকে কাজে লাগায়, যেমন বহিপীর, ভণ্ডপীর। হিন্দু হলে বাবা সাজে। প্রত্যেক ধর্মে কোনো না কোনো ভাবে আছে যারা মানুষের ধর্মান্ধতাকে কাজে লাগায় টাকা কামায়। আসাদ নূরও ঠিক একই, ও ধর্মকে না না করে ধর্ম দিয়েই টাকা কামায়। এই আসাদ নূর সরি গাঞ্জা নূর এ এত পরিমাণ বিশুদ্ধ হিপোক্রেট, নিজে ধর্ম দিয়ে টাকা কামায়, আরেকজনের বলে ধর্ম ব্যবসায়ী। ও ধর্ম ছাড়া একটা ভিডিও বানা কেউ ওর দিকে ফিরে মুতবো না। আসাদিয়ান কাল্ট মেম্বারদের মতে আসাদ নূর is best, কিন্তু সেটা কিসে, কমেডি না ক্রিঞ্জে নাকি গালি খাওয়া, আমাদেরকে ক্লিয়ার করে দিলে বেটার হয় না? এর অডিয়েন্স গুলো এত ইউনিক আহাম্মক। আমি আগের ভিডিওতে বলেও দিছি যে মূর্খের সাথে কোনো তর্ক না, অনলি মজা নেওয়া হবে।
আমি চাইলে এর বিভিন্ন ভিডিও উঠাতে পারি, বিভিন্ন রেফারেন্সে এটা সঠিক ব্যাখ্যা দিতে পারি, কিন্তু কেন কেন করতে যাব আমি এসব? একটা মূর্খের সামনে নিজেকে জ্ঞানী দেখানোর মতো মূর্খতা আর হয় না। এজন্যই একজন বিখ্যাত মনীষী বলেছেন, মূর্খদের সাথে তর্কে যেতে নাই, শুধু মজা নাও।
এরপরে এর বকচোদ অডিয়েন্সের বাণী একটাই, ডিবেট কর ওর সাথে সাহস থাকলে, ডিবেট করেন ওর সাথে সাহস থাকলে, এইখানে লাফালাফি না করে ওনার সাথে ইসলাম ও বিজ্ঞান নিয়ে ডিবেট করে, ডিবেট কর, রেফারেন্স দে, ডিবেট ডিবেট ডিবেট। একটা সিম্পল কথা বলি মানুষ হিসেবে, ধরো একটা লোক সারা জীবন গু খায়া বড় হয়েছে, আর তুমি পোলাও কোরমা থেকে শুরু করে যাবতীয় ভালো খাবারের টেস্ট জানো। এখন গু খাওয়া লোক যদি সারাদিন চিল্লে চিল্লে বলে গু বেস্ট গু বেস্ট, আমার সাথে ডিবেট করো আমার সাথে ডিবেট করো, তুমি পোলাও কোরমা খাওয়া ব্যক্তি জীবনে যাওয়া ওর সাথে ডিবেট করতে? অবভিয়াসলি না। তোমার ঠেকা পড়ছে গু খাওয়া লোকরে বিরিয়ানি বেস্ট এটা প্রুভ করা? কখনোই না। আসাদ হচ্ছে সেই গু খাওয়া লোক, আর আসাদিয়ানরা হচ্ছে সেই পথের উদ্দেশ্যরই। এই পুরো গোষ্ঠীটা এইটুকু একটা জ্ঞান নিয়ে পুরো অন্ধকার জগতে আছে। এদের কয়েকটা কমন কোশ্চেন থাকে, কোরআনে বিজ্ঞান নিয়ে এত কিছু বলে গেছে, তাহলে মুসলিম বিজ্ঞানীরা কেন বিজ্ঞানে এত পিছিয়ে? বেটা তুই জ্ঞানে পিছিয়ে আসস, তুই মনে কর যে আমেরিকা উন্নত দেশ মানে যা কিছু আবিষ্কার হয় সব ওরাই করে। রিসেন্ট মুসলিম বিজ্ঞানীদের কথা বলি, মিশরের ডক্টর আহমেদ জিওয়ালি নোবেল প্রাইজ পাওয়া, যাকে বলা হয় father of ultra fast science. জর্ডানের ডক্টর ওমর যে মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক আবিষ্কার করছে, যেটা দিয়ে কার্বন থেকে ক্লিন এনার্জি বানায়। সৌদি আরবের ডক্টর হায়াত সিন্দি যে পোর্টেবল ডায়াগনস্টিক টুলস আবিষ্কার করছে। এমন অনেক আছে, যেমন Iranian doctor Ali barcode scan করতে যে গ্যাস লেজার ইউজ করা হয় সেটা ইনভেন্ট করছে। ডক্টর এহসান আফসারি যে high speed wireless chip develop করছে, যেটা এখন ফাইভ জিতে ইউজ করা হয়। ডক্টর মোহাম্মদ এম আতাউল্লাহ যিনি মোসফেট ইনভেন্ট করছে, যেটা বর্তমানে মডার্ন ইলেকট্রনিক্স এর ব্যাকবোন হিসেবে কাজ করে। এমন অসংখ্য মুসলিম বিজ্ঞানী আছে যেটা তুমি জানো না, জ্ঞানের স্বল্পতা তোমার। এদের আরেকটা কমন কোশ্চেন হচ্ছে, নবী এত কিছু জানতো তাহলে মুসলিমরা কেন পিছাইছিল? ভাই তুমি মুসলিমদের ইতিহাসে জানো না, তাই এসব মূর্খের মতো কোশ্চেন করো। তুমি যদি সত্যের সন্ধানী হও কোনো আলেম ওলামার কাছে যাইতে হবে না, চ্যাট জিপিটি কে আস্ক করো মুসলিমদের ইতিহাস। মুসলিমরা তো এখন পিছিয়ে আছে মুসলিমদের জন্য, শিয়া, সুন্নি, হানাফি, আল হাদিস আরো কত কি যে বাঘ হইছে। একজন প্রকৃত মুসলিম খুঁজে পাওয়া এখন কষ্টসাধ্য। মুভিতে দেখায় আল্লাহু আকবার বলে জিহাদের নামে মানুষ হত্যা করে, এরা মুসলিম? কখনোই না। ইসলাম প্রত্যেক মানুষকে তার নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা দেয়, কারো উপর ধর্ম চাপাই দেওয়া এটা ইসলামের সম্পূর্ণ নিষেধ। কেউ যদি এটা করে থাকে তাহলে সে তো মুসলিমই না।
একজন ভালো মুসলিম হইতেই লাগে অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হইতে হয়। মজার ব্যাপার হচ্ছে ইতিহাসে সর্বোচ্চ মানুষ হত্যাকারীর মধ্যে কোনো মুসলিম নাই, এরপরেও মুসলিমরা মানুষ মারে, মুসলিমরা জঙ্গি। পশ্চিমা মিডিয়া যাই প্রচার করে তাই আমরা বসে বসে খাচ্ছি। যেখানে ইসরায়েলকে আজ জঙ্গি হিসেবে আখ্যা দেওয়ার কথা, সেখানে হামাস জঙ্গি। পুরা বিশ্বই একটা জোকার মঞ্চ। সত্যি এটাই যে আমি এত জ্ঞানী না যে তোমাদেরকে জ্ঞান দিতে আসবো, তোমাদেরকে সঠিক রাস্তা দেখাবো। আমি ভাই আসাদ সরি গাঞ্জানুরকে দেখলেই আমার হাসি পায়, আমি ওরা দেখলে মজা নিতে ইচ্ছা করে। যেখানে ইসলাম হচ্ছে ওয়ার্ল্ডের ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ন, ওইখানে বাংলাদেশের কোন এক আবর্জনা ভিডিও বানাই কইতেছে ইসলাম বাউতাবাজি, কোরআন ফেক, হায় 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 ইসলাম তো শেষ হয়ে গেল, এখন কি হবে? আসাদের অনুসারীদের কথা চিন্তা করলে আমার এত হাসি পায়। আসাদ ভাই যখন বলছে ইসলাম ফেক তার মানে এটাই সত্যি, এই চিন্তা করে তোরা রাতে ঘুমাস কেমনে? তোদের শরমও লাগে না? বিশ্বের বড় বড় পণ্ডিতরা যেখানে কোরআনের ভুল ধরতে ব্যর্থ, ওইখানে বাংলাদেশের কোন এক আবর্জনা ইসলামকে ভুল প্রমাণ করে দিল, কোরআনকে ফেক প্রমাণ করে দিল। যারা এই গাঞ্জানুরকে সমর্থন করে তোদের কি চক্ষু লজ্জাও নাই? মানে তোদের দিন এত খারাপ হইলো যে গাঞ্জানুরের কথা নাচতে হইলো। এদের কোশ্চেন শুনে নিজেকেই আহাম্মক হয়ে যাওয়া লাগে। তোমাদের নবী ছয় বছরের মেয়েকে বিয়ে করছে, তোমাদের এই অজ্ঞতাকে বলে অ্যানাক্রনিজম, যারা পূর্বের কোনো সময়কাল বা সমাজ ব্যবস্থাকে বর্তমান সময়কাল বা সমাজ ব্যবস্থার সাথে মেলাতে যায়। এটা নিয়ে জানতে হলে তোমাদেরকে প্রচুর জ্ঞান থাকা লাগবে, যেটা তোমার নাই দেখে আজ তুমি গাঞ্জানুরের শিষ্য। তোমাকে বুঝতে হবে ওই সময় আরবদের সংস্কৃতি, আরবদের আবহাওয়া, ওই বয়সে মেয়েদের দৈহিক গঠন এবং বিয়ের পিছনের কারণ কি ছিল। আর সেটা যদি তুমি এই সময়কাল দিয়ে বিবেচনা করো তাহলে তুমি অ্যানাক্রনিজমে আক্রান্ত। আর মধ্যযুগেই তো ইউরোপের রাজবংশে দশ বছরের মেয়েদের বিয়ে হইতো। আমাদের এই উপমহাদেশের কথাই চিন্তা করো, আজ থেকে পঞ্চাশ একশো বছর আগের কথা, যেখানে মেয়েদের কত ছোটবেলায় বিয়ে হইতো, আর তুমি মিলেতেছো ওই টাইমটাকে এখন দিয়া। এই জ্ঞান দিয়া তোমরা ইসলামকে ভুল প্রমাণ করতেছ। আসাদ নূরের কথা শুনে সত্য সন্ধানকারী একবার ভেবে দেখো কত অন্ধকারে তোমরা, কত নিচু তোমরা। আমাদের গাঞ্জানুর বাইরের দেশে অ্যাসাইলাম পাওয়ার জন্য কুত্তার মতো জিব্বা বের করে পরিশ্রম করতেছে। আমার তো শালার আফসোস হয় ওই সকল মানুষের জন্য যারা এর সাথে ডিবেটে যায়, সবগুলা শালার ভাড়া করা। প্রতি বছর বিশ্বে ইসলামে কনভার্ট হয় দুই থেকে তিন লাখ মানুষ, ওইখানে দুই চারটা আসাদ নূর ইসলাম সম্পর্কে কি বললো আর ইসলাম দুনিয়া থেকে মুছে গেল। বাহ, শুধুমাত্র বাঙালির এই ফালতু ইমোশন আছে দেখে আসাদ এগুলা করে দু চার টাকা ইনকাম করে খাইতে পারতেছে, আর নইলে করে খাওয়ার টাকা জোগাড় করতে ইমো ফ্রিল্যান্সার হওয়া লাগতো। আমি আগে বলছি, এখনো বলছি, ইতিহাসে এমন অনেক আসাদ নূর আসতে গিয়েছে, এখন তারা শুধুই ময়লা। আমি আসাদ নূর আর আসাদিয়ান ইন্টারনেট ওয়ারিয়রদেরকে একটা কথাই মন থেকে বলতে চাই, ওয়াক থু। সত্য জানতে হলে নিজেকে কোশ্চেন করো, কমেন্টে না। যারা এসব বিষয়ে জ্ঞানী তাদের শরণাপন্ন হও। গান জানুর ঠিকই বাইরের দেশে অ্যাসাইলাম পাই যাবো, আর তুমি রাস্তা রাস্তায় ঘুরবা। ফ্রি জ্ঞান দিয়ে দিলাম, ধন্যবাদ দিতে হবে না। তো আমাকে এখন যাইতে হচ্ছে, বাই বাই।